India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, মার্কেটের সবচেয়ে বড় বা দিগ্গজ কোম্পানি যদি বলেন তাহলে হচ্ছে Reliance, as per market capitalisation. তো মার্কেটের এই সবচেয়ে দিগ্গজ কোম্পানির রেজাল্ট কিন্তু আজকে ডিক্লেয়ার হয়েছে। তো চলুন আমরা রেজাল্টটা নিয়ে ডিটেলসে আলোচনা করি। তো আলোচনায় যাওয়ার আগে বলবো, দেখুন আমরা কিন্তু অলরেডি মার্কেট রিলেটেড নিউজ নিয়ে চলে এসেছি, যেখানে কিন্তু আমরা মার্কেটের বিভিন্ন কোম্পানির যেমন আইআরইডি এর ব্রেকিং নিউজ বলুন, আরতি ইন্ডাস্ট্রি 10% দৌড়েছে, আগের দিনও কিন্তু প্রায় 5%-এর কাছাকাছি দৌড়েছে। আইসিআইসিআই ব্যাংককে নিয়ে ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, আরভিএনএল, আইআরএফসি, আরকন নিয়ে ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। ডিটেলসে আলোচনা করেছি, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। তার পাশাপাশি কিন্তু এইচএল যে কোম্পানিটা, সেই কোম্পানিটা নিয়েও আলোচনা করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। চলুন আমরা সরাসরি এবার রেজাল্টে যাই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখে নেব। রুপিস কি আছে, রুপিস ইন অবভিয়াসলি করোড়ে তো থাকবেই। দেখুন সিকোয়েন্স কি আছে, ডিসেম্বর 22, সেপ্টেম্বর 23, ডিসেম্বর 23, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কি করব, আমরা কোম্পানির ইনকাম দেখে নেব। তো আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি, দেখুন টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু 2,23,311 করোড় হচ্ছে এক বছর আগে ইনকাম করেছিল, সেটা আগের কোয়ার্টারে 2,38,798 আর এই কোয়ার্টারে 2,31,839। তো প্রথমেই কিন্তু যে কোম্পানির ইনকাম, সেই ইনকাম যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু ইয়ারলি বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি 2,38,000টা 2,31,000 হয়েছে। আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি? আমরা কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা করছি, রিলায়েন্স ইন্ডাস্ট্রির রেজাল্ট নিয়ে, ঠিক আছে। তো আমরা এবার কোম্পানির এক্সপেন্সেস দেখে নেবো। এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানির টোটাল, তো এক বছর আগে কোম্পানি কি 2,00,540 হচ্ছে কোম্পানি এক্সপেন্সেস করেছিল, আগের কোয়ার্টারে 2,12,304, এই কোয়ার্টারে 2,06,006। তো কোম্পানির যেরকম আমরা ইয়ারলি ইনকাম বেড়েছে সেরকম কিন্তু খরচাও বেড়েছে ইয়ারলি, এবং কোয়ার্টারলি ইনকাম কমেছে সে অনুযায়ী কিন্তু কোম্পানির খরচাও কমেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা কোম্পানির প্রফিট দেখে নেব। তো এবার আমরা কি দেখব, আমরা কিন্তু কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যে কোম্পানির প্রফিট ছিল সেটা দেখব। তো এক বছর আগে কোম্পানির প্রফিট কী করেছে দেখুন, ট্যাক্স দেওয়ার আগে 22,902 কোটি, আগের কোয়ার্টারে 26,551 কোটি, এই কোয়ার্টারে কিন্তু 25,986। তো এখানে ইয়ারলি তো কোম্পানি 22,900টা 25,900 হয়েছে, বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কিন্তু 26,500টা 25,900 হয়েছে। তো কোম্পানির কোয়ার্টারলি যে রেজাল্ট সেটা কিন্তু পড়েছে ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিটটা। তো এবার আমরা কী করবো, এবার আমরা হচ্ছে প্রফিট ফর the period, অর্থাৎ যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে সব কিছু ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে সেটা দেখবো। তো সেটা দেখলে দেখা যাচ্ছে দেখুন এক বছর আগে 17,806, আগের কোয়ার্টারে 19,878, এই কোয়ার্টারে কিন্তু 19,641। তো 17,800টা তো 19,600 হয়েছে, ঠিক আছে, কিন্তু 19,800টা কিন্তু 19,600 হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে কোম্পানির কিন্তু কোয়ার্টারলি যে রেজাল্টটা সেটা কিন্তু পড়ে গেছে। তো দেখুন কোম্পানি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী কিন্তু ভারতবর্ষের নম্বর 1 কোম্পানি। এত বড় কোম্পানি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এরকম একটা হতেই পারে যে প্রতিবার যে কোম্পানি যে ভালো পারফরমেন্স দেখাবে, প্রতিবার কোম্পানি প্রফিট বাড়িয়ে যাবে এরকম ব্যাপার নয়। কোনো কোনো সময় কিন্তু এরকম একটা দেখাও যেতে পারে গিরাবট, তাই বলে কোম্পানি খারাপ হয়ে যায়নি, ঠিক আছে। চলুন আমরা সেগমেন্ট ওয়াইজ কোম্পানির বিজনেসটা দেখেন যে কোন ক্ষেত্রে কোম্পানি বিজনেস ভালো করেছে বা কোন ক্ষেত্রে কোম্পানি হচ্ছে বিজনেস খারাপ করেছে। দেখুন আমরা যদি কোম্পানির সেগমেন্ট ওয়াইজ বিজনেস দেখি তাহলে প্রথম O2C business, সেখানে এক বছর আগে কত 1,44,630 কোম্পানি রেভিনিউ আর্ন করেছে। সেটা আগের কোয়ার্টারে কিন্তু 1,47,988 হয়েছিল, এই কোয়ার্টারে কিন্তু 1,41,000। তো দেখা যাচ্ছে O2C business অর্থাৎ অয়েল টু কেমিক্যাল যে বিজনেসটা রয়েছে কোম্পানির, সেই বিজনেসটাই কিন্তু যে কোম্পানির রেভিনিউ ওখানেই পড়েছে, ইয়ারলিও পড়েছে, কোয়ার্টারলিও কিন্তু পড়েছে, ঠিক আছে। তো এবার কি দেখব অয়েল অ্যান্ড গ্যাস, ঠিক আছে। অয়েল অ্যান্ড গ্যাসের বিজনেস এক বছর আগে কত ছিল 4,474, আগের কোয়ার্টারে 6,620, এই কোয়ার্টারে 6,719। তো দেখা যাচ্ছে অয়েল অ্যান্ড গ্যাস সেগমেন্টে যে বিজনেস সেটা কিন্তু ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলিও সামান্য বেড়েছে, ঠিক আছে। 6,600টা কী হয়েছে 6,700 হয়েছে। চলো এবার আমরা রিটেল সেগমেন্টে দেখব। রিটেল সেগমেন্টে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন রিটেল সেগমেন্টে এক বছর আগে 67,629, আগের কোয়ার্টারে 77,163, এই কোয়ার্টারে 83,040। তো রিটেল সেগমেন্টে কিন্তু কোম্পানি খুব ভালো বিজনেস করেছে। 67টা কোথায় গেছে 83 এবং 77টা হয়েছে 83। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি রিটেল সেগমেন্টে কিন্তু কোম্পানি ভালো বিজনেস করেছে। এবার আসবো কোথায়? এবার আসবো ডিজিটাল সার্ভিস। ডিজিটাল সার্ভিস বলতে জিও, ঠিক আছে। তো জিওতে দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কত 30,344, আগের কোয়ার্টারে 32,657, এই কোয়ার্টারে 33,463। তো ডিজিটাল সার্ভিস সেগমেন্ট যেটা সেটাও দেখলে দেখা যাবে 30টা কত 33 হয়েছে, 33,400 হয়েছে, আর 32,600টা 33,400 হয়েছে। তো ডিজিটাল সার্ভিসেও কিন্তু কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো করেছে। এবার যদি আমরা আদার্স সেগমেন্ট দেখি তাহলে আদার্স সেগমেন্টে দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কত 19,371, আগের কোয়ার্টারে 19,114, এই কোয়ার্টারে 12,476। তো আদার্স সেগমেন্টে ইয়ারলি এবং কোয়ার্টারলি হচ্ছে কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু পড়েছে।
তো ওভারঅল যদি দেখি তাহলে দেখলে দেখা যাচ্ছে কিন্তু O2C business যেটা, সেটা কিন্তু কোম্পানির রেজাল্টটাকে খারাপ করেছে। আদারওয়াইজ আর আদার্স যেটা রয়েছে সেটা ঠিক আছে, ওটা নিয়ে ভাবার কিছু নেই, ওটা আদার্সের মধ্যেই থাকবে। কিন্তু কোম্পানির মেন যে বিজনেসগুলো সেগুলোর মধ্যে দেখলে দেখা যাচ্ছে কি O2C বিজনেসই হচ্ছে কোম্পানির ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু বিজনেসটাকে নিচে নামিয়েছে। অয়েল অ্যান্ড গ্যাস সেগমেন্টে যেটা রয়েছে সেটাও ভালো করেছে, রিটেল সেগমেন্টও ভালো করেছে, ডিজিটাল সেগমেন্টও ভালো করেছে, ঠিক আছে। তো এবার দেখা যাক যে বাজার এটাকে কীরকমভাবে নেয়। আমরা সেটা কিন্তু মন্ডেতেই, মন্ডে না সরি, কালকে কিন্তু স্পেশাল ট্রেডিং সেশন রয়েছে, কালকে কিন্তু মার্কেট ওপেন থাকবে স্যার। কালকে আমি একদিন একটা ভিডিওতে আলোচনা করেছিলাম আপনাদের সাথে যে কি স্যাটারডেতে হচ্ছে মার্কেট খোলা থাকবে। তো কালকে স্যাটারডে, কালকে হচ্ছে 20 তারিখ, তো কালকে স্যাটারডেতেই কিন্তু হচ্ছে মার্কেট ওপেন থাকবে, দুটো সেশনে ওপেন থাকবে। তো সেই দুটো সেশনে কিন্তু হবে। তো কালকে কিন্তু আমরা দেখতে পারবো, কালকে স্যাটারডে মার্কেট ওপেন থাকবে। তো কালকে আমরা কিন্তু এই কোম্পানির রিয়াকশান দেখতে পারবো যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নিচ্ছে। কোম্পানির যতগুলো বিজনেস ছিল তার মধ্যে O2C বিজনেসটাই কিন্তু কোম্পানির মানে রেজাল্টটাকে নামিয়েছে। দেখুন, আমি আগেই বলেছি যে কোম্পানি হচ্ছে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, একটা লার্জ ক্যাপ কোম্পানি। এই কোম্পানিতে আপনি 5 বছরের জন্য ডবলের জন্য যারা আর কি ইনভেস্টমেন্ট করতে চান তারা করতে পারেন। দেখুন, অনেকে বলছেন যে এখন রেলের সেক্টরের হচ্ছে ব্যাপক বুম চলছে, ওখানে 1 মাস 1.5 মাস বা 2 মাস বা 6 মাসের মধ্যে হচ্ছে টাকা ডবল বানিয়ে দিচ্ছে। রিনিউয়েবল সেক্টরে হচ্ছে অনেক বুম চলছে, সেখানেও ওরকম ব্যাপার হচ্ছে। তো কেন বস 5 বছরের জন্য ডবলে যাবো? দেখুন, যাদের কাছে প্রচুর টাকা আছে না, মানে কোটি কোটি টাকা রয়েছে, তাদের জন্য কিন্তু তারা হচ্ছে এইসব কোম্পানি খোঁজে, ব্লু চিপ কোম্পানি, যেখানে সেফলি আপনার ধরুন সাপোজ 10 লাখ টাকাটা ডবল হয় 5 বছর 20 লাখ টাকা, ওকে, তেমন কিছু হচ্ছে না। কিন্তু যার কাছে 10 কোটি আছে তার ডবল হচ্ছে মানে 20 কোটি 5 বছরে, বুঝতে পারছেন তো টাকার ভ্যালুটা কীভাবে বাড়ছে? তো তারা হচ্ছে এইসব ব্লু চিপ কোম্পানি খোঁজে কিন্তু। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা হচ্ছে সেফলি ইনভেস্টমেন্ট করতে চান, ব্যাংকে আপনি 10 থেকে 12 বছর 15 বছরে হচ্ছে আপনি ডবল পাচ্ছেন 5 বছরে, খারাপ কী আছে? 15% রিটার্ন, যেখানে ইনফ্লেশনকে আরামসে বিট করতে পারবেন। তো তাদের জন্য বেস্ট কোম্পানি এটা, অল টাইমের জন্য ভালো কোম্পানি, চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এই কোম্পানিকে। এই কোম্পানি যদি কিছু হয় তাহলে আমাদের শেয়ার মার্কেট বলুন বা আমাদের অর্থনৈতিক ব্যবস্থারও কিন্তু একটু ক্ষতি হবে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।